হাজীগন বলতো দেখি মদিনা লেগেছে কেমন? আওয়াজ করে বলেন মারহাবা। যেথায় মোদের নূর নবী, যেথায় মোদের প্রিয় নবী করেছেন শয়ন। সুবহানাল্লাহ পড়েন না। মদিনা লেগেছে কেমন? হাজীগন বলতো দেখি, হাজীগন বলতো দেখি, মদিনা লেগেছে কেমন? মদিনা লেগেছে কেমন? হাজীগন বলতো দেখি, হাজীগন বলতো দেখি, মদিনা লেগেছে কেমন? মদিনা লেগেছে কেমন? হাজী সাহেব বলেন, সওয়ারি ছুটেছে যখন মদিনায় গিয়েছে মন। হাজী সাহেবকে প্রশ্ন করতেছে বাঙালি জীবনে হজে যায় নাই, মক্কা মদিনা দেখে নাই। বলতো মক্কা মদিনায় যখন গেল, মক্কা মদিনায় যখন গেল, মদিনা কেমন লাগলো? হাজী সাহেব বলতেছে, আরে সওয়ারি ছুটেছে যখন মদিনায় পৌঁছেছে এমন। তিনি বলতে চাইতেছেন, আমার প্রস্তুতি তো বাংলাদেশ থেকে শুরু হয়েছে। আমি এয়ারপোর্টে বিমানের জন্য অপেক্ষা করলাম, আমি বিমানে উঠার আগে আমার দিলটা মদিনার মধ্যে পৌঁছায় গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে, আরে আমি তো মদিনায় যাব। আমি প্রথম থেকে তিনি বর্ণনা করতেছে যে আমি মদিনায় যাওয়ার আগে আমি তো দেশে, কিন্তু আমার মদিনা তো আমার আগে সোনার মদিনায় চলে গেছে। সুবহানাল্লাহ। মদিনা দূরে হলো, আমাদের সকলের অন্তরে মদিনা জোরে বলেন আছে না নাই? এই জন্য হাজী সাহেব বলতেছে, সওয়ারি ছুটেছে যখন এমনটা পৌঁছেছে তখন, দেখেছো গুম্বাদে হাজরা, দেখেছো গুম্বাদে হাজরা, তখন কি ঝরছিল নয়ন, তখন কি ঝরছিল নয়ন? হাজীগন বলতো দেখি, হাজীগন বলতো
দেখি মদিনা লেগেছে কেমন?
সোনালি জালিতে ঘেরা রোজা পাক সৃষ্টিতে সেরা। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহর নবীর রওজা মুবারক যেখানে সারা পৃথিবীর আসমান জমিন এবং চার ইমামের একমত, আল্লাহর আরশের চাইতেও রওজা মুবারকের মাটি, যেই মাটির সাথে নবীজির বদন মুবারক স্পর্শ লাগানো, ওই মাটির দাম আরশে আজিমের চাইতে আল্লাহর কাছে বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাজী সাহেব বলতেছে যে হজ করতে যায় নাই তার কাছে, হজ করে আসার পর সোনালি জালিতে ঘেরা রোজা পাক সৃষ্টিতে সেরা, রোজা পাক সৃষ্টিতে সেরা, রোজা পাক সৃষ্টিতে সোনালি জালিতে ঘেরা রোজা পাক সৃষ্টিতে সেরা, রোজা পাক সৃষ্টিতে সেরা।
সেরা।
যেখানে বাবে জিবরাইল, যেখানে বাবে জিবরাইল। একটা দরজা আছে আল্লাহর হাবিবের রওজা মুবারক দিয়ে, যেই দরজা দিয়ে রওজা মুবারক জিয়ারত করে যে বের হয়, এই বের হওয়ার সময় একটা দরজা আছে, যেই দরজার নাম হলো বাবে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ রাসূলের কাছে যখন জিবরাইল আমিন আসতো, এই দরজা দিয়ে প্রবেশ করতো। এখন এই দরজার নাম রাখা হয়েছে বাবে জিবরাইল। সুবহানাল্লাহ পড়েন। হাজীগণ যখন রওজা মুবারক জিয়ারত করতে যায়, এই দরজা দিয়ে ভেতরে ঢুকার বের হওয়ার সুযোগ পায়। মারহাবা বলেন না, আর জোরে বলেন না মারহাবা। কি মনের ভিতরে মক্কা মদিনা যাওয়ার আশা একটু জাগতেছে, একটু বাড়তেছে? জিবরিল আমিন আলাইহিস সালামের সেই বাবে জিবরাইলের কথা বলতেছে, যেখানে বাবে জিবরাইল, যেখানে বাবে জিবরাইল, সেথায় কি ছিলে কিছুক্ষণ হাজীগণ বলতো দেখি, হাজীগন
বলতো দেখি
মদিনা
লেগেছে কেমন?
হাজীগন
বলতো দেখি,
হাজীগন
বলতো দেখি মদিনা
লেগেছে কেমন, মদিনা লেগেছে
কেমন?
মনে কি পড়ে তোমার আজ রিয়াজুল জান্নাতে পড়তে নামাজ, মনে।